Her Majesty the Queen, the Queen would take oath, এইসব নাটকীয়তা হবে। এইসব নাটকীয়তার মধ্য দিয়ে বাংলাদেশে কোনো পরিবর্তন হবে না। পরিবর্তন হচ্ছে রাজপথে জনগণকে নিয়ে, সাথে নিয়ে লড়াইটা চালিয়ে যাওয়া। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যার সাথে এরশাদ জড়িত ছিল। যেদিন তাকে খুন করা হয় এবং যে মাসে শেখ হাসিনা এই দেশে দেশে ফিরে আসেন উনিশশো একাশি সালে, তখন সেনাপ্রধান ছিল এরশাদ। কিন্তু বেগম জিয়া এবং বিএনপির উদারতার কারণে তিনি প্রতিশোধের রাজনীতি করেন নাই বলে এরশাদকে জেলে যেতে হয় নাই, এরশাদকে এরশাদের দলকে নিষিদ্ধ করা হয় নাই। কিন্তু ঐতিহাসিকভাবে মনে রাখতে হবে, বাংলাদেশে এরশাদ এবং জাতীয় পার্টির জন্ম হয়েছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে দাঁড়ায় এবং শুধুমাত্র আওয়ামী লীগের রাজনীতি এবং শেখ হাসিনাকে পুনর্বাসন করার জন্য জাতীয় পার্টি একটা লম্বা সময় নিয়ে কাজ করেছে। এই জন্য দেখবেন যে এরশাদ যখন ক্ষমতায় ছিল তখন শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বি টিমের দায়িত্ব পালন করেছে। আবার শেখ হাসিনা যখন ক্ষমতায় এসছে জাতীয় পার্টি বি টিমের দায়িত্ব পালন করেছে। এটা মামা ভাগনার রাজনীতি করেছে। অতএব জাতীয় পার্টি সম্পর্কে কারো মধ্যে কোনো সুধারণা থাকবার কোনো সুযোগ নাই। বাড়িতে খোয়ার থাকে, গরুর খোয়ার, মুরগির ফার্ম, তারপরে ভেড়া, তারপরে হচ্ছে আপনার হাতির পালের খোয়ার থাকে। এই সংসদ সদস্যটা হচ্ছে শেখ হাসিনার জমিদারির খোয়ার। এখানে কোনো নির্বাচিত সংসদ সদস্য নাই। এই খোয়ারে লটারি করে শেখ হাসিনা মনোনয়ন দিয়ে দিয়েছে যে আমার এই খোয়ারে কে কে গরু গরু হিসাবে থাকবে, কে ছাগল হিসাবে থাকবে, কে বানর হিসাবে থাকবে, কে হাতি হিসাবে থাকবে। এখানে কোনো নির্বাচন হয় নাই, কেউ নির্বাচিত হয় নাই। চোদ্দ সাল থেকে বাংলাদেশে যারা নিজেদেরকে সংসদ সদস্য বলে পরিচয় দিয়েছেন সবাই হচ্ছে মনোনীত লটারিকৃত সংসদ সদস্য। কোনো নির্বাচিত সংসদ সদস্য আমাদের নাই। দ্বিতীয়ত, তৃতীয়ত জিজ্ঞেস করেছেন যে নির্বাচনকে নির্বাচন বলার কোনো দরকার নাই, অতএব নির্বাচনটাকে আমাদেরকে ভুলে যেতে হবে। ছয়ই জানুয়ারিটা যেরকম, আটই জানুয়ারিটাও সেরকম। একটা মুক্তির লড়াই চলছে, একটা গণতন্ত্রের লড়াই চলছে। এখন আপনারা দেখবেন যে সিংহাসনে আরোহণের অনুষ্ঠান হবে, করোনেশন হবে, Her Majesty the Queen, the Queen would take oath, এইসব নাটকীয়তা হবে। এইসব নাটকীয়তার মধ্য দিয়ে বাংলাদেশে কোনো পরিবর্তন হবে না। পরিবর্তন হচ্ছে রাজপথে জনগণকে নিয়ে, সাথে নিয়ে লড়াইটা চালিয়ে যাওয়া। তাই এই শপথ গ্রহণ, সংসদ নির্বাচন, এটা আমি অনুরোধ করব জাতিকে পিছনে ফেলে দিয়ে শুধু ফেলানিকে মনে রাখেন কোন দিনে নির্বাচন হয়েছে। সাতই জানুয়ারি নির্বাচন হয়েছে। ফেলানির লাশের কথা মনে রাখেন, সীমান্তের কাঁটাতারে ফেলানির লাশ সাড়ে চার ঘন্টা ঝুলে থাকার ইতিহাস মনে রাখেন, সাড়ে ষোলো ঘন্টা বিজিবিকে পরে লাশ ফেরত দেওয়ার ঘটনা মনে রাখেন, হাজার হাজার নাগরিককে হত্যা করার ইতিহাস মনে রাখেন। এবং এখন দেখবেন আমরা আশঙ্কা করছি জাতীয়তাবাদী এবং বিরোধী দলের অনেক সোচ্চার নেতাকর্মীকে গুম করার ষড়যন্ত্র চলছে, গুপ্ত হত্যার পরিকল্পনা করা হচ্ছে।
আমরা ইন্ডিভিজুয়ালি দু একজনের কথা জানি যাদেরকে চব্বিশ ঘন্টা মনিটর করা হচ্ছে। যদি জাতীয়তাবাদী এবং প্রতিরোধ প্রতিবাদী কোনো নেতাকে আপনারা গুম করার কথা শোনেন, আপনারা জানবেন যারা ফেলানিকে হত্যা করেছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে দাঁড়িয়েছে, আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যারা গোয়েন্দা সংস্থা আছে তারা এগুলোর সাথে দায়ী। এবং আপনাদের মাধ্যমে জাতিকে আপনারা সতর্ক করবেন যে আমাদের সবাইকে প্রতিবাদ জারি রাখতে হবে। প্রতিবাদ আমার একার করার দায়িত্ব না, এবি পার্টির দায়িত্ব না। কানায় প্রান্তে, গ্রামে গঞ্জে, শহরে উপনগরে যারা আছেন তারা সবাই আপনাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখেন, এটাই আমাদের আবেদন।